আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ইরানে আবারও ইসরায়েলি হামলা, ট্রাম্পের দরবারে নেতানিয়াহু। এরপর জানবেন, আরব বিশ্বের আবহাওয়ায় ভয়ঙ্কর পরিবর্তন, এবার বৃষ্টিতে ডুবল শেখদের দুবাই। আরও জানবেন, ভারতকে কড়া জবাব দিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত, এ বাংলাদেশ আর মাথা নিচ্ছে না। চাঁদে এক দশকের মধ্যে পারমাণবিক বিদ্যুৎকেন্দ্র স্থাপন করতে চায় রাশিয়া। সর্বশেষ জানবেন, দুই রুশ যুদ্ধবিমান ধ্বংস, ইউক্রেনকে পরমাণু হামলার হুঁশিয়ারি পুতিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার নতুন করে তীব্র আকার ধারণ করেছে। ইরানে নতুন করে ইসরায়েলি হামলার খবর প্রকাশ্যে আসার পর গোটা অঞ্চলে উদ্বেগ ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, ইরানের একটি গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনায় এই হামলা চালানো হয়। হামলার ফলে সংশ্লিষ্ট স্থাপনাটির একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হলেও হতাহত বা প্রকৃত ক্ষতির বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কোনো তথ্য দেয়নি তেহরান। হামলার পর ইরান সরকার এটিকে দেশের সার্বভৌমত্বের ওপর সরাসরি আগ্রাসন হিসেবে উল্লেখ করেছে। রাজধানী তেহরান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজন হলে উপযুক্ত জবাব দেওয়া হবে। যদিও এখন পর্যন্ত ইরানের পক্ষ থেকে কোনো সামরিক পাল্টা হামলার ঘোষণা আসেনি। অন্যদিকে এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওয়াশিংটনে অনুষ্ঠিত এই বৈঠক ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বৈঠকে ইরানের পারমাণবিক কর্মসূচি, মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি, চলমান আঞ্চলিক সংঘাত এবং ভবিষ্যৎ রাজনৈতিক ও কৌশলগত সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বরাবরের মতোই এই হামলার বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। তবে বিশ্লেষকদের মতে, ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে ইসরায়েলের দীর্ঘদিনের উদ্বেগ এবং নিরাপত্তা হুমকির ধারণাই এই হামলার পেছনে বড় কারণ হতে পারে। একই সঙ্গে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর বৈঠক ইরান প্রশ্নে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘনিষ্ঠ সমন্বয়ের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা আরও জোরালো হচ্ছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং একাধিক দেশ উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। কূটনৈতিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চললেও বাস্তবতা বলছে, অঞ্চলটি এখনও গভীর অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। এরপর জানবেন, আরব বিশ্বের আবহাওয়ায় ভয়ঙ্কর ও অস্বাভাবিক পরিবর্তন দেখা দিয়েছে। মরুভূমি প্রধান সংযুক্ত আরব আমিরাতের আধুনিক ও বিলাসবহুল শহর দুবাইয়ের আকাশে হঠাৎ টানা ভারী বৃষ্টি শুরু হওয়ায় শহরটিতে বিশাল জলাবদ্ধতা দেখা দিয়েছে। কয়েক ঘণ্টার মধ্যে এত বৃষ্টি হয়েছে যা সাধারণত বছরের পুরো বর্ষণের সমান।
এর ফলে শহরের প্রধান সড়ক, আবাসিক এলাকা, বাণিজ্যিক জোন এবং বিলাসবহুল শপিং মল পানির তলায় তলিয়ে গেছে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরেও এই অস্বাভাবিক আবহাওয়ার প্রভাব পড়েছে। একাধিক আন্তর্জাতিক ফ্লাইট বাতিল ও বিলম্বিত হয়েছে। যাত্রীরা ফ্লাইটের জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে বাধ্য হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, শহরের বিভিন্ন অংশে গাড়ি চলাচল বন্ধ, রাস্তা ও হাইওয়ে পানিতে ভেসে গেছে এবং মানুষ চরম ভোগান্তির মুখে পড়েছে। আবহাওয়াবিদরা বলছেন, মরুভূমি প্রধান এই অঞ্চলে এত ভারী বর্ষণ একেবারেই অস্বাভাবিক। তারা এটিকে জলবায়ু পরিবর্তনের প্রভাব হিসেবে দেখছেন। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, বিশ্বের উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের কারণে মধ্যপ্রাচ্যের মতো সাধারণত শুষ্ক অঞ্চলেও এই ধরনের চরম আবহাওয়ার ঘটনা ভবিষ্যতে আরও ঘন ঘন হতে পারে। শহরের পানি নিষ্কাশনের জন্য দুবাই প্রশাসন জরুরি ভিত্তিতে কার্যক্রম শুরু করেছে। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার ও পুনর্বাসন কাজে জরুরি টিম মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের অপ্রয়োজনে বাড়ির বাইরে না বেরোয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থাতেও কিছু এলাকা প্রভাবিত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, এমন পরিস্থিতি সাধারণ মানুষ এবং ব্যবসার জন্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। আবহাওয়া পরিবর্তনের ফলে ধ্বংসাত্মক প্রাকৃতিক বিপর্যয় শুধু দুবাই নয়, পুরো সংযুক্ত আরব আমিরাত এবং আরব বিশ্বকেই অস্থিরতার মধ্যে ফেলতে পারে। এই মুহূর্তে দুবাইয়ের প্রশাসন ও উদ্ধার বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সচেষ্ট। তবে বিশ্লেষকরা বলছেন, পুরো অঞ্চলে জলবায়ু পরিবর্তনের প্রভাব আরও দৃশ্যমান হতে শুরু করেছে। শহরের সাধারণ মানুষ, পর্যটক এবং ব্যবসায়ী এখন এই অস্বাভাবিক আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে বাধ্য হচ্ছেন। আরও জানবেন, বাংলাদেশ ভারত সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশের রাষ্ট্রদূত ভারতের পদক্ষেপকে কড়া ভাষায় সমালোচনা করেছেন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, বাংলাদেশ আর কোনোভাবেই এমন আচরণ সহ্য করবে না এবং দেশের সার্বভৌমত্ব ও স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে দ্বিধা করবে না। রাষ্ট্রদূতের বক্তব্যে বলা হয়েছে, বাংলাদেশ দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ এবং বন্ধুসম্মত সম্পর্ক বজায় রেখেছে। কিন্তু যদি আমাদের জাতীয় স্বার্থ বা সার্বভৌমত্বের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়, আমরা তা নিঃশব্দে মেনে নেব না। বাংলাদেশ মাথা নেড়ে চুপচাপ বসে থাকবে না। আমাদের দেশের মর্যাদা রক্ষা করা আমাদের অধিকার। তিনি আরও উল্লেখ করেন, কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সহমর্মিতা ও সহযোগিতা থাকা সত্ত্বেও দেশের সীমান্ত, অর্থনীতি এবং জনগণের নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আপোষ করা হবে না। বাংলাদেশের এই অবস্থান আন্তর্জাতিক মহলে স্পষ্টভাবে পাঠানো হচ্ছে এবং এটি ভারতকে সতর্ক করার উদ্দেশ্য বহন করছে। বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক সময়ে সীমান্ত ব্যবস্থাপনা, বাণিজ্যিক লেনদেন এবং জলবায়ু ও পানি সংক্রান্ত ইস্যুতে দুই দেশের মধ্যে কিছু তফাত দেখা দিয়েছে। রাষ্ট্রদূতের কড়া বক্তব্য এই তফাতের মধ্যে বাংলাদেশ সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই পদক্ষেপ ভারতের প্রতি একটি শক্ত বার্তা হিসেবে ধরা যেতে পারে। এটি নির্দেশ করছে যে ঢাকা এখন শুধু আলোচনা বা কূটনৈতিক কথোপকথনে বিশ্বাস করে না, প্রয়োজন হলে আন্তর্জাতিক কোর্ট বা অন্যান্য আন্তর্জাতিক মঞ্চেও নিজের স্বার্থ রক্ষা করতে প্রস্তুত। বাংলাদেশি কূটনৈতিকরা আরও উল্লেখ করেছেন, দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হলে সরকার ও কূটনৈতিক সংস্থা তা রুখে দিতে সক্ষম। পাশাপাশি তারা দেশের মানুষকে আশ্বস্ত করেছেন যে সরকার সবসময় দেশের নিরাপত্তা, অর্থনীতি ও সার্বভৌমত্ব রক্ষার দিকে নজর রাখছে। এদিকে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে আলোচনা চলমান থাকলেও এই ধরনের কড়া ভাষা ইঙ্গিত দিচ্ছে, বাংলাদেশ ভবিষ্যতে নিজের স্বার্থ রক্ষার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত।
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই পরিস্থিতি দুটি দেশের সম্পর্ককে নতুন মাত্রা দিয়েছে এবং ভবিষ্যতের জন্য সতর্কবার্তা হিসেবে কাজ করবে।
এরপর জানবেন, রাশিয়া মহাকাশ গবেষণার ইতিহাসে এক নতুন উচ্চাভিলাষী পরিকল্পনা হাতে নিয়েছে। দেশটির মহাকাশ সংস্থা রোসকসমস এক ঘোষণা দিয়েছে, যার মধ্যে বলা হয়েছে, আগামী এক দশকের মধ্যে চাঁদে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হবে। এই কেন্দ্র চাঁদে মানুষের স্থায়ী উপস্থিতি এবং বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার জন্য শক্তির নির্ভরযোগ্য উৎস হিসেবে কাজ করবে। রোসকসমস জানিয়েছে, চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার মূল উদ্দেশ্য হল সেখানকার স্থায়ী বা দীর্ঘমেয়াদী গবেষণাগারের জন্য শক্তি সরবরাহ করা। সোলার প্যানেল বা সৌরশক্তির ওপর নির্ভরতা কমিয়ে এনে রাতের সময়ও পূর্ণ শক্তি উৎপাদন নিশ্চিত করা হবে। সংস্থার কর্মকর্তারা বলছেন, এটি চাঁদে মানুষের বসতি এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য এক গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত দিক পরিবর্তন হয়ে থাকবে। বিশেষজ্ঞরা মনে করছেন, চাঁদে পারমাণবিক শক্তির ব্যবহার কেবল রাশিয়ার জন্য নয়, বরং পুরো মানবজাতির মহাকাশ গবেষণার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। এটি ভবিষ্যতে চাঁদে স্থায়ী বসতি, বিজ্ঞানী ও গবেষকদের দীর্ঘমেয়াদী অবস্থান এবং উচ্চ প্রযুক্তি চালিত পরীক্ষা নিরীক্ষার জন্য একটি নির্ভরযোগ্য শক্তি উৎস হিসেবে কাজ করবে। রোসকসমস জানিয়েছে, প্রকল্পটি নিরাপদ ও পরিবেশ বান্ধব উপায়ে বাস্তবায়নের জন্য সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে। চাঁদে পারমাণবিক শক্তি ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তা ও প্রযুক্তিগত ঝুঁকি খুঁটিয়ে দেখা হচ্ছে। সংস্থার প্রকৌশলীরা এমনভাবে পরিকল্পনা করছেন যাতে যে কোনো ধরনের দুর্ঘটনা বা পারমাণবিক ঝুঁকি এড়ানো সম্ভব হয়। রাশিয়ার এই পদক্ষেপ মহাকাশে শক্তি ও প্রযুক্তি দখলের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একই সঙ্গে এটি চাঁদে দীর্ঘমেয়াদী মানব বসতি, গবেষণা এবং আন্তর্জাতিক মহাকাশ প্রতিযোগিতায় রাশিয়াকে এগিয়ে রাখবে। বর্তমানে মহাকাশ সংস্থা অন্যান্য দেশগুলোর সঙ্গে যৌথ প্রযুক্তি ও গবেষণার ক্ষেত্রেও কাজ করছে, যা এই প্রকল্পকে আরও বাস্তবসম্মত এবং বৈজ্ঞানিক দিক থেকে শক্তিশালী করবে। পরিকল্পনার বিস্তারিত তথ্য, বাজেট এবং সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। তবে রোসকসমস জানিয়েছে, তারা ধাপে ধাপে প্রযুক্তি পরীক্ষার মাধ্যমে প্রকল্পটি বাস্তবায়নের দিকে এগোবে। আন্তর্জাতিক মহল ইতোমধ্যেই এই ঘোষণাকে নিয়ে তীব্র আলোচনা শুরু করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও চীনের মহাকাশ গবেষণা সংস্থাগুলো এই পদক্ষেপকে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। সর্বশেষ জানবেন, রাশিয়া ইউক্রেন সংঘাত নতুন মাত্রা অর্জন করেছে। সাম্প্রতিক খবর অনুযায়ী, ইউক্রেনের সামরিক বাহিনীর হামলায় দুইটি রাশিয়ার যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। এই ঘটনা ক্রেমলিনের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা দিয়েছে এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যদি ইউক্রেন বা তার আন্তর্জাতিক সমর্থকরা রাশিয়ার সার্বভৌমত্ব বা নিরাপত্তার বিরুদ্ধে আরও চ্যালেঞ্জ তৈরি করে, তাহলে তিনি পরমাণু অস্ত্র ব্যবহার করার সম্ভাবনা বিবেচনা করতে বাধ্য হবেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ধ্বংস হওয়া যুদ্ধবিমান দুটি আকাশে হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত বিমানগুলো রাশিয়ার সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ সক্ষমতার অংশ ছিল। এই হামলার পর রাশিয়ার সেনারা অবিলম্বে প্রতিক্রিয়া এবং জরুরি প্রস্তুতি শুরু করেছে। ইউক্রেনের পক্ষ এখনও এই হামলার বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য প্রদান করেনি। পুতিনের এই হুঁশিয়ারি কেবল ইউক্রেনকে সতর্ক করার জন্য নয়, বরং পশ্চিমা দেশগুলোকে সরাসরি বার্তা দেওয়ার উদ্দেশ্য বহন করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি রাশিয়ার কঠোর অবস্থান ও শক্তি প্রদর্শনের ইঙ্গিত। ক্রেমলিনের এই পদক্ষেপ পূর্ব ইউরোপের নিরাপত্তা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করেছে। সাম্প্রতিক যুদ্ধবিমান ধ্বংস এবং পরমাণু হুঁশিয়ারি নিয়ে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন,
এই ধরনের পদক্ষেপ সামরিক এবং কূটনৈতিক ক্ষেত্রে বিশাল প্রভাব ফেলতে পারে। ইউক্রেনের সীমান্ত অঞ্চলে পরিস্থিতি অত্যন্ত সংকটজনক হয়ে উঠেছে এবং এর প্রভাব শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক নিরাপত্তা এবং বিশ্ব রাজনীতিতেও সাড়া ফেলছে। বিশ্বের শীর্ষ রাজনৈতিক নেতারা ইতোমধ্যেই উভয় পক্ষকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। তবে পুতিনের মন্তব্য স্পষ্টভাবে নির্দেশ করছে, রাশিয়া তার জাতীয় স্বার্থ রক্ষায় কঠোর পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, এমন ধরনের হুঁশিয়ারি এবং সামরিক উত্তেজনা ভবিষ্যতে সংঘাতকে আরও তীব্র এবং বিপজ্জনক করতে পারে।